বিমান দুর্ঘটনার খবর শুনলেই একটি শব্দ প্রায়ই শোনা যায়, আর তা হল ব্ল্যাক বক্স। এই ব্ল্যাক বক্স কিন্তু মোটেও কালো রঙের নয়, বরং ব্ল্যাক বক্সের রং কমলা, যাতে বিমানের ধ্বংসস্তূপের মধ্যে এই যন্ত্রটি সহজেই খুঁজে পাওয়া যায়। কমলা রঙের এই যন্ত্রটাকে কেন ব্ল্যাক বক্স বলা হয় এবং বিমান দুর্ঘটনার পর ব্ল্যাক বক্স কেন এত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সে সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ব্ল্যাক বক্স নামটি এসেছে 1940-এর দশকে। শুরুতে যন্ত্রটি কালো রঙেরই ছিল, সেজন্যই এমন নাম হয়েছে। তাছাড়া অনেক সময় প্রযুক্তিগত জটিলতা বোঝাতে বিজ্ঞানীরা ব্ল্যাক বক্স শব্দটি ব্যবহার করতেন। সাধারণত যেসব যন্ত্র বাইরে থেকে দেখে বোঝা যায় না, কিন্তু ভেতরে অনেক জটিল কিছু চলতে থাকে, এই ধরনের যন্ত্রকেই ব্ল্যাক বক্স বলা হতো। বিমানের ব্ল্যাক বক্স মূলত দুইটি যন্ত্র মিলে গঠিত। যন্ত্রগুলোর প্রকৃত নাম হল ফ্লাইট ডেটা রেকর্ডার এবং cockpit voice recorder. Flight data recorder বিমানের উচ্চতা, গতি, দিক, ইঞ্জিনের অবস্থা, ফ্ল্যাপ ও গিয়ার পজিশন সহ শতাধিক ধরনের সেন্সরের তথ্য রেকর্ড করে। অন্যদিকে ককপিট ভয়েস রেকর্ডার ককপিটে থাকা পাইলটদের কথাবার্তা, অ্যালার্ম সিস্টেমের শব্দ, রেডিও যোগাযোগ সহ সবকিছুর অডিও রেকর্ড করে রাখে। এই তথ্যগুলো একটি শক্তিশালী চিপের মধ্যে সংরক্ষিত থাকে এবং প্রতি ২৫ ঘন্টার তথ্য এটি লুপ আকারে সংরক্ষণ করে। তার মানে ২৫ ঘন্টার পুরনো তথ্য মুছে দিয়ে নতুন তথ্য রেকর্ড হয়, যাতে করে সবসময় সর্বশেষ তথ্য ব্ল্যাক বক্সে সংরক্ষিত থাকে। অনেকেই মনে করেন ব্ল্যাক বক্সে যেহেতু পাইলটদের কথোপকথন রেকর্ড করা হয়, তাই এটি হয়তো ককপিটেই থাকে, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়। ব্ল্যাক বক্সকে বিমানের টেইল সেকশনে অর্থাৎ বিমানের লেজের দিকে রাখা হয়, কারণ বিমান দুর্ঘটনার পর বিমানের পেছনের অংশটি ধ্বংস হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম থাকে। ব্ল্যাক বক্স এমনভাবে তৈরি করা হয় যাতে এটি তীব্র বিস্ফোরণ, আগুন, পানিতে ডুবে থাকা এবং ১,০০০ ডিগ্রির বেশি তাপমাত্রার মতো বহু ধরনের চরম অবস্থা সহ্য করতে পারে। এমনকি এটি ২০,০০০ ফুট গভীর পানির নিচে থাকলেও ৩০ দিন পর্যন্ত বিশেষ সাউন্ড সিগন্যাল পাঠাতে পারে, যাতে অনুসন্ধানকারী দল সেটি সহজেই খুঁজে পেতে পারে। অনেক সময় দুর্ঘটনার পরে ব্ল্যাক বক্স খুঁজে পাওয়া না গেলে দুর্ঘটনা তদন্তে বড় ধরনের সমস্যা হয়। তখন কেবল বিমানের ধ্বংসাবশেষ আর অনুমানের উপর ভরসা করতে হয়। তবে ব্ল্যাক বক্স পেয়ে গেলে তাতে থাকা তথ্য বিশ্লেষণ করে দুর্ঘটনার কারণ প্রায় নিশ্চিতভাবে বলা যায়। ব্ল্যাক বক্সের তথ্য থেকে একটি দুর্ঘটনা তদন্ত শেষে পরবর্তীতে নতুন নিয়ম, নীতিমালা এবং প্রযুক্তিগত উন্নয়ন করা হয়ে থাকে। তাই ব্ল্যাক বক্সের তথ্য ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে কাজ করে।
সাম্প্রতিক সময়ে বিমান দুর্ঘটনা অনেক বেড়ে গেছে, যার ফলে বিমান ভ্রমণের নিরাপত্তা নিয়ে যাত্রীদের মনে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ক্রমাগত প্রযুক্তির উন্নতি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা সত্ত্বেও বিমান দুর্ঘটনা পুরোপুরি এড়ানো সম্ভব হচ্ছে না। সাম্প্রতিক সময়ে এত বিমান দুর্ঘটনা ঘটছে কেন এবং আকাশপথে ভ্রমণ কতটুকু নিরাপদ সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি AI শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির AI দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।